আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তৃতীয় শ্রেণীর যোগ্যতা ভিত্তিক কাঠামোবদ্ধ যে গণিত প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দিব। তো তোমাদের কিন্তু বোর্ড বইয়ের যে প্রশ্নের অঙ্ক বা ডাকের অঙ্ক আছে সেগুলো তো থাকবেই, পাশাপাশি তোমাদের যে যোগ্যতা ভিত্তিক প্রশ্ন থাকবে সেগুলো তোমাদের আমি পর্যায়ক্রমে করে দেব। তো তোমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছো, তো এখন থেকে তোমাদের যেহেতু তোমাদের চার তারিখে এক্সাম শুরু হবে, এর এর আগে তোমাদের যোগ্যতা ভিত্তিক যে গণিতের সমাধানগুলো এগুলো আমি করে দিব। তো আজকে আমি করে দিব, দেখো তোমাদের এটা হচ্ছে অধ্যায় অধ্যায় এগারো অধ্যায় এগারো পরিমাপের পরিমাপের যে যোগ্যতা ভিত্তিক কাঠামোবদ্ধ গণিত আছে সেই গণিতের সমাধান করে দেব। তো দেখো আমি একটা এখানে শিট করেছি, সেই শিট থেকে তোমাদের করে দেব। এখানে আছে দেখো এক প্যাকেট চিনির ওজন এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম এবং এক ব্যাগ ডালের ওজন তিন কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম। দেখো ভালো করে কিন্তু বুঝতে হবে, এক প্যাকেট চিনি, সেই চিনির ওজনটা হচ্ছে এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম এবং এক ব্যাগ ডালের ওজন তিন কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে চিনির ওজন পরিমাপ করতে কমপক্ষে কয়টি আদর্শ বাটখারা লাগবে? কমপক্ষে কমপক্ষে কয়টি বলেছে। তাহলে এখানে আমি কি লিখব দেখো, এখানে এখানে যেহেতু তিন নং আছে আমি তিন নং দিয়ে দিব। এটা আমার তোমাদের আছে হচ্ছে পাঁচশো চব্বিশ পৃষ্ঠার তিন নং। তো আমি এক এখানে তিন নং প্রশ্নের উত্তর লিখে দিলাম, তিন নং প্রশ্নের উত্তর, তিন নং প্রশ্নের উত্তর। তো এটা কত পৃষ্ঠা? পাঁচশো চব্বিশ পৃষ্ঠা। আমি কিন্তু এখানে পাঁচশো চব্বিশ পৃষ্ঠাটা তোমাদের বোঝার সুবিধার্থে লিখে দিলাম। এখন দেখো এটার সমাধান তুমি কিভাবে করবে। এখানে লিখবে ক, ক লিখে দেখো সমাধান, সমাধান লিখে ক লিখে দিলাম। ক নংয়ে তাহলে কি বলেছে দেখো, চিনির ওজন পরিমাপ করতে কমপক্ষে কয়টি আদর্শ বাটখারা লাগে। তাহলে চিনির ওজন কত সেটা আমরা আগে লিখব। এখানে লিখব আমরা দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে চিনির ওজন দেওয়া আছে চিনির ওজন এক কিলো এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম। তাহলে দেওয়া আছে চিনির ওজন এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম। এখন তোমরা লিখবে যে এটি পরিমাপ করতে, এখন দেখো বলছে ওজন পরিমাপ করতে কমপক্ষে কয়টি আদর্শ বাটখারা লাগবে। তাহলে তোমরা কি লিখবে যে এটি পরিমাপ করতে, অথবা লিখতে পারো চিনির ওজন এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম পরিমাপ করতে, ঠিক আছে? এটি পরিমাপ করতে কমপক্ষে কমপক্ষে এখন দেখো এক কিলোগ্রামের একটি, কি লিখবা এক কিলোগ্রামের কয়টি লাগবে বাটখারা? একটি, এক কিলোগ্রামের একটি। আর এখানে দুইশো পঞ্চাশ গ্রামের বাটখারা নাই, দুইশো গ্রামের আছে আর পঞ্চাশ গ্রামের আছে। তাহলে আমি লিখব দুইশো গ্রামের দুইশো গ্রামের একটি এবং পঞ্চাশ গ্রামের এবং পঞ্চাশ গ্রামের একটি আদর্শ বাটখারা লাগবে, আদর্শ বাটখারা লাগবে। এখন দেখো তোমাদের কিন্তু এই যে এটা দেখো, আমি কিন্তু এখানে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম এরকম একশো গ্রাম এরকমের বাটখারা আছে, যে আমরা যে বাটখারা মানে পাথর যে যেটা যে দিয়ে ওজন করি সেই ওজনের এক কিলোগ্রামের আছে, এক কিলোগ্রামের পাথর আছে অর্থাৎ বাটখারা আছে, তারপরে হচ্ছে দুইশো গ্রামেরও আছে, পঞ্চাশ গ্রামও আছে। এখানে বলছে যে কম পক্ষে, এজন্য আমরা দুইশো গ্রামের একটি নিলাম আর পঞ্চাশ গ্রামের একটি নিলাম আর এক কিলোগ্রামের একটি। আর যদি কমপক্ষে না বলতো তাহলে কিন্তু আমরা এখানে যেমন একশো গ্রামের দুইটি, পঞ্চাশ গ্রামের একটি এভাবে লিখতে পারতাম। কিন্তু যত কম কম বাটখারা লাগানো যায়, এজন্য আমরা কি লিখলাম চিনির ওজন এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম, এটি পরিমাপ করতে কমপক্ষে এক কিলোগ্রামের একটি আর এই দুইশো গ্রামের একটি এবং পঞ্চাশ গ্রামের একটি আদর্শ বাটখারা লাগবে।
তো এটা বুঝতে পেরেছো আশা করি। তারপরে দেখো খ, খতে কি বলেছে দেখো, চিনির ওজনকে গ্রামে প্রকাশ করো। চিনির ওজন, চিনির ওজনকে গ্রামে প্রকাশ করো। তাহলে চিনির ওজন কত হয়েছে? এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম। তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে চিনির ওজন, দেওয়া আছে চিনির ওজন এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম। এখন দেখো এই এটাকে কিসে প্রকাশ করতে বলছে? গ্রামে। এখানে তো এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম আছে। এখন এই এক কিলোগ্রামকে এবং সাথে দুইশো পঞ্চাশ গ্রাম একসাথে কত গ্রাম হয়? তাহলে এখানে আমরা লিখব এক গুণ এক কিলোগ্রাম সমান, মানে এক কিলোগ্রাম সমান কত গ্রাম, অর্থাৎ কত গ্রামে এক কিলোগ্রাম, তাহলে এক হাজার গ্রামে এক হাজার লিখবো আমরা। এই যে এই এককে আমরা এক হাজার দিয়ে গুণ করলে কি হয়ে যাবে? কিলোগ্রামটা গ্রাম হয়ে যাবে। তাহলে এক গুণন এক হাজার, ব্র্যাকেট দিয়ে আমরা আর কিলোগ্রাম লিখবো না, কিন্তু আমরা কি লিখবো? গ্রাম লিখবো, যোগ দুইশত পঞ্চাশ গ্রাম। এখন এইখানে আমরা লিখবো যেহেতু এক, আমি সংক্ষেপে লিখলাম কিলোগ্রাম সমান কত? এক হাজার গ্রাম। এটা সাইড নোট আমাদের করে দিতে হবে। তোমরা এভাবে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এখানে জায়গা না হলে এখানেও লিখে দিতে পারো। তো এখন দেখো আমরা এই এই এক হাজারকে এক দিয়ে গুণন করলে কত হয়? এক হাজারই হয়, এক হাজার গ্রাম। এটা কিন্তু এই যে সহজ, দেখো এক দিয়ে শূন্যকে গুণ করলে একে শূন্য শূন্য, পরে এক দিয়ে শূন্যকে গুণ করলে একে শূন্য শূন্য, পরে এক দিয়ে শূন্যকে গুণ করলে একে শূন্য শূন্য, আর এক একে এক। তারপরে দেখো যোগ দুইশত পঞ্চাশ গ্রাম। এখন দেখো এক হাজার, এক হাজারের সাথে দুইশত পঞ্চাশ আমরা যোগ করব। তাহলে যোগ করলে কত হয়? এই শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, এই পাঁচ আর শূন্য যোগ করলে কত হয়? পাঁচ হয়। তো দুই আর শূন্য যোগ করলে কত হয়? দুই হয়, আর একের এক হয়। তাহলে এক হাজার দুইশত পঞ্চাশ গ্রাম। তাহলে এই কিলোগ্রামটাকে আমরা কি করলাম? গ্রামে প্রকাশ করলাম। এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম একত্রে কত হলো? এক হাজার দুইশত পঞ্চাশ গ্রাম হলো। তাহলে এটা চিনির ওজনকে গ্রামে প্রকাশ করা হয়ে গেল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা কি করব? ঘ নং, ঘ নং আমরা করব।
দেখো ঘ নংয়ে কি আছে, ঘ নংয়ে দেখো কি আছে যে চিনি ও ডালের ওজন মোট কত গ্রাম, চিনি ও ডালের ওজন মোট কত গ্রাম। তাহলে এখানে দেখো আগে দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে চিনির ওজন, দেওয়া আছে চিনির ওজন তো আমরা খতে বের করলাম। এখন আমরা ডালের ওজন যে দেওয়া আছে, ডালের ওজন তিন কিলোগ্রাম, কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম, এই ডালের ওজনটাকে আমরা আগে গ্রামে প্রকাশ করে নিই। তাহলে দেখো দেওয়া আছে ডালের ওজন, ডালের দেওয়া আছে ডালের ওজন তিন কিলোগ্রাম দুইশত পঞ্চাশ গ্রাম। এখন দেখো এটাকে যে ওই এই যে আগে যে করলাম চিনির ওজনটাকে যেমন যেভাবে আমরা গ্রামে প্রকাশ করেছি ঠিক এই যে এইভাবে আমরা তিন কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করব। তাহলে তিন গুণ আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এজন্য গ্রামে প্রকাশ করতে হলে কিলোগ্রাম হলো বেশি গ্রামের চেয়ে, এজন্য গুণ করতে হবে। তাহলে তিন গুণ কত হবে এক হাজার, পরে ব্র্যাকেট দিয়ে আমরা আর কিলোগ্রাম লিখবো না, কি লিখবো গ্রাম, যোগ দুইশত পঞ্চাশ গ্রাম। এখন এখানে আমরা সাইড নোট দিব যে যেহেতু এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। এখন দেখো এখানে আমরা গুণ করে নামাবো, এই যে তিনে শূন্য কত শূন্য, তিন আর শূন্য গুণ করলে শূন্য, তিন আর শূন্য গুণ করলে শূন্য, তিন একে কত হবে তিন, এত গ্রাম যোগ দুইশত পঞ্চাশ এই যে গ্রাম। তারপরে দেখো এই শূন্য আর এই শূন্য যোগ করলে, যোগ করবো আমরা এখন এই দুইটা, এই যে এই শূন্য আর এই শূন্য যোগ করলে কত হবে শূন্য, এই পাঁচ আর শূন্য যোগ করলে কত হবে পাঁচ, দুই আর শূন্য যোগ করলে কত হবে দুই, আর তিনের তিন। তাহলে কত হলো এই যে ডালের ওজন তিন কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম, এটাকে গ্রামে প্রকাশ করলে হলো তিন হাজার দুইশো পঞ্চাশ গ্রাম। এখন আমরা এখন খ হতে লিখব, খ হতে প্রাপ্ত বা পাই, খ হতে পাই চিনির ওজন, চিনির ওজন দেওয়া আছে তো চিনির ওজন এক কিলোগ্রাম, এই যে এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম, কিন্তু এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রামকে আমরা কি করেছি, এই যে এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রামকে আমরা কি গ্রামে প্রকাশ করেছি না, এটা আমরা লিখব যে খ হতে প্রাপ্ত পাই বা প্রাপ্ত চিনির ওজন এক হাজার দুইশত পঞ্চাশ গ্রাম, এটা লিখব।
এই দেখো চিনির ওজন এক হাজার দুইশত পঞ্চাশ গ্রাম। এখন দেখো এইখানে ডালের ওজন বের করলাম তিন হাজার দুইশত পঞ্চাশ গ্রাম, আর খ হতে পেয়েছি এক চিনির ওজন এক হাজার দুইশত পঞ্চাশ গ্রাম। তো আমাদের এখানে প্রশ্নে বলেছে যে চিনি ও ডালের, এখানে প্রশ্নে কি বলেছে, চিনি ও ডালের ওজন মোট কত গ্রাম। তাহলে সুতরাং আমরা লিখব, সুতরাং চিনি ও ডালের মোট ওজন, তাহলে যে চিনি কত এক হাজার দুইশো, এক হাজার দুইশো পঞ্চাশ যোগ তিন হাজার দুইশো পঞ্চাশ, তিন হাজার দুইশো পঞ্চাশ, ব্র্যাকেট দিয়ে আমি গ্রাম লিখে দেব। তাহলে এই দুইটা আমি যোগ করব। দেখো এভাবে যোগ করা যায়, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর পাঁচে কত দশে শূন্য, হাতে কত রইল এক, এই এক এই এই দুইয়ের সাথে যোগ করবে দুই আর একে তিন, তিন আর দুয়ে কত পাঁচ, আর তিন আর একে কত চার, তো গ্রাম। অথবা তোমরা এই যে এইখানেও দেখাইতে পারো, যদি তোমাদের রাব পাশাপাশি যোগ করতে প্রবলেম হয় তোমরা এখানে রাব দেখাতে পারো। শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশে শূন্য হাতে এক, দুই আর একে তিন, চার পাঁচ, আর এখানে তিন আর একে চার, এই যে এত গ্রাম হলো কিন্তু চার হাজার পাঁচশো গ্রাম। তো দেখো হয়ে গেছে চিনি ও ডালের মোট ওজন কত গ্রাম। সুতরাং এই যে চিনি ও ডালের মোট ওজন চার হাজার পাঁচশত গ্রাম। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো পরবর্তীতে আমি আবার অন্য ভিডিও করে দিব, অন্য যোগ্যতা ভিত্তিক প্রশ্নের সমাধান করে দেব। তো ভালো থাকবে সবাই। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পেজ থেকে দেখছো তাদেরকে আমার পেজটা ফলো দেওয়ার জন্য অনুরোধ করছি। আমার পেজও হচ্ছে Mrs Khan's teaching method YouTube channel. ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।